আপনি লিখেছেন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছেলে মেয়ে একত্রে ইফতার করে এ ব্যাপারে শরীয়তের বিধান বোন ফারজান আঞ্জুম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হোক কিংবা কোনো ক্যান্টিনে হোক বা অন্য কোনো সাধারণ জায়গায় হোক ছেলে এবং মেয়ে নারী এবং পুরুষ একত্রে বসে যদি ইফতার করেন তারা যদি গায়রে মাহারাম হয়ে থাকেন তাহলে সেটি একটি নাজায়জ এবং গুনাহের কাজ কারণ একত্রে একই টেবিলে চেয়ারে শেয়ার করে তারা বসে পাশাপাশি ইফতার যদি করেন তাহলে ক্ষেত্রে শরীয়তের পর্দার বিধানকে তারা লঙ্ঘন করছেন যেখানে নামাজের মতো ইবাদত করতে গিয়েও আল্লাহ রবুল্ আলমিন নারীদের কাতারকে পুরুষদের কাতার চেয়ে ভিন্ন রাখতে বলেছেন শেষের দিকে রাখতে বলেছেন সেখানে আপনি যদি কোনো আয়োজনে কোনো ইফতার পার্টিতে একাকার করে ফেলেন তাহলে সন্দেহভাবে সেটি গুনাহের কথা এখানে যারা আয়োজক হবেন যারা এখানে সামিল হবেন তারা অবশ্যই গুণাগার তবে হ্যাঁ আপনি নিজেকে যদি সেখান থেকে রক্ষা করে ওই আয়োজনের মধ্যে আপনি নিজেকে সেভ করে আলাদা করে ইফতার করে চলে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেটা না যায়জ না হতে পারে কিন্তু আয়োজক এবং এই ঢলাঢলিকে যারা সাপোর্ট করেন সমর্থন করেন বাজারের সাথে সামিল হয়েছেন তারা অবশ্যই গুণাগার হবে কেন শরিয়ত পর্দার এই বিধানের কথা বলে কেন আল্লাহ রবুল্লা আলমিন এই নির্দেশ দিয়েছেন আমাদেরকে সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি আমাদের সমাজে নানা অস্থিরতার যে সংবাদ আছে সেগুলোর মধ্য দিয়ে বিধায় এই সমস্ত ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে এবং কোনোভাবেই তথাকথিত আধুনিকতার নামে তথাকথিত মুক্তমনা হওয়ার নামে আমরা আল্লাহর সীমানা ছাড়াতে ছাড়ানোর যে আপনার দুঃসাহস সেটা আমরা করতে যাবো না আমাদেরকে তফিক দান করুন এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ অন্য যে কোনো জায়গায় যদি কোনো ইফতার আয়োজনে নারী পুরুষ একসাথে থাকেই তাহলে নারীদের জন্য আলাদা আয়োজন থাকবে পুরুষদের জন্য আলাদা আয়োজন থাকবে প্রয়োজনে তারা ভিন্ন কোনো হলরুমে থাকবেন পুরুষ আরেকটা হলরুমে থাকবেন বা পার্টিশন থাকবে যে কোনোভাবে পর্দা বিষয়টাকে নিশ্চিত করতে হবে আর হলে। করছেন ইফতারের আয়োজন একটা ইবাদত কিন্তু সেই বাদতটা যদি আপনি মন মতো করেন আল্লাহর বিধানকে লঙ্ঘন করে করেন তাহলে সেই বাদত এবাদত হবে না সেটা বরং গুনাহে পর্যবসিত হতে পারে এরপরে প্রশ্ন হলো আজকাল সাহারি পার্টির প্রচলন বেশ জোরে সোরে শুরু হয়েছে এ বিষয়ে সরিয়ার দৃষ্টিকোণ জানাবেন কি দেখুন বেশ কয়েক বছর ধরে আমাদের এক শ্রেণীর তরুণদের মধ্যে বিশেষ করে সাহারি পার্টি করার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি তারা ভোর রাতে বিভিন্ন রেস্টুরেন্টে একত্র হন এবং সেখানেও নারী পুরুষ এবং ছেলে ছেলেমেয়েরা তারা একত্র হয়ে বসে খাবার দাবার গ্রহণ করেন ছেলেমেয়ে যদি একত্র হয়ে বসে তারা টেবিলে খাবার দাবার গ্রহণ করেন নারী পুরুষ যারা গায়ে মারাম এরকম মানুষজন যদি তারা একত্র হয়ে খাবার দাবার গ্রহণ করেন সেটা তো এমনিতেই না কারণ সেটি পর্দার বিধানকে লঙ্ঘন করা হচ্ছে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আমরা কোনো কল্যাণ আর সাধন করতে পারব না এই জন্য এই হারাম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আল্লাহর ভয় যদি আমরা মুসলিম হয়ে থাকি আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই জবদিদের বোধ থেকে আমাদেরকে অবশ্যই গুণা ছাড়তে হবে আর সাহারি পার্টি যেটা সেখানে যদি আপনি নারী পুরুষ ঢলাডলি বা একসাথে ফ্রি মিক্সিংয়ের ব্যাপারটা নাও থাকে শুধু ছেলেরা সাহারি পার্টি করলো মেয়েরা আলাদা করে করলো এরকম যদি হয় তারপরে সেটা অবশ্যই দৃষ্টিকোণ থেকে অনুচিত কারণ হলো সাহাড়ির এই সময়টা রাতের এই সময়টা আসলো দোয়া কবরের সময় এই সময়টা আসলো আড্ডা মারা ফুর্তি করা এটার জন্য উপযুক্ত কোনো সময় নয় যদি কোনো কারণে বন্ধু বান্ধব একত্র হয়েছে সাহাড়ি করেছে সেটাকে আপনি সাহারি পার্টি নাম দিলেন সেটা ভিন্ন বিষয় কিন্তু ইন্টেনশনালি এই টাইমে বাসাবাড়ি থেকে বের হয়ে রেস্টুরেন্টে যে আনন্দ ফুর্তি এবং আড্ডাবাজি করা সেটা অবশ্যই এই সময়ের যে মর্যাদা এই সময়ের যে তাৎপর্য তার সাথে যায় না ভোররাতে আল্লাহ রবুল্লা আলমিন বান্দাকে ডেকে ডেকে তার গুনাগুলো মাফ করান তার প্রতি অনুগ্রহ করেন তাকে বিভিন্ন তার চাওয়াগুলোকে পূরণ করে থাকেন বিদায় এই সময়টা এভারতের সময় ধোয়ার সময় এই সময়টা আসলে আড্ডা মারার সময় নয়